এক সপ্তাহ পরে আব্দুল্লাহ এবং আমেনাকে নিয়ে আব্দুল মুত্তালিব মক্কায় চলে আসছে।
এক সপ্তাহ পরে আব্দুল্লাহ এবং আমেনাকে নিয়ে আব্দুল মুত্তালিব মক্কায় চলে আসছে।
যেই মাত্র মক্কায় আসলো, আব্দুল্লাহ একদিন পরে বাড়ির থেকে বাহির হইছে।
যেই মাত্র মক্কায় আসলো, আব্দুল্লাহ একদিন পরে বাড়ির থেকে বাহির হইছে।
মরিয়ম হঠাৎ করে বাড়ির থেকে তাকায়া দেখে আব্দুল্লাহ রাস্তা দিয়ে আসতেছে।
মরিয়ম হঠাৎ করে বাড়ির থেকে তাকায়া দেখে আব্দুল্লাহ রাস্তা দিয়ে আসতেছে।
মরিয়ম পাগল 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 হইয়া দৌড়াইয়া আব্দুল্লাহর কাছে গেছে।
মরিয়ম পাগল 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 হইয়া দৌড়াইয়া আব্দুল্লাহর কাছে গেছে।
আব্দুল্লাহর কাছে গিয়া বলতে লাগলো, আব্দুল্লাহ তোমারে পাগল পাগল হইয়া তালাশ করি কোথায়?
আব্দুল্লাহর কাছে গিয়া বলতে লাগলো, আব্দুল্লাহ তোমারে পাগল পাগল হইয়া তালাশ করি কোথায়?
যেই মাত্র মরিয়ম নবীর বাবা আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইছে, ভালো করে তাকাইছে, মরিয়ম একটা চিৎকার দিয়া বেহুশ হইয়া মাটিতে পড়ে গেছে।
যেই মাত্র মরিয়ম নবীর বাবা আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইছে, ভালো করে তাকাইছে, মরিয়ম একটা চিৎকার দিয়া বেহুশ হইয়া মাটিতে পড়ে গেছে।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
মরিয়ম একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেল।
মরিয়ম একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেল।
আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল, যেই মরিয়ম আসলে পরে আমারে ঘরে নেয়, খাবার দেয়, আমার সঙ্গে কথা বলে, আজকে আমারে দেখে এমন চিৎকার মেরে জাগাতেই বেহুশ হয়ে গেল।
আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল, যেই মরিয়ম আসলে পরে আমারে ঘরে নেয়, খাবার দেয়, আমার সঙ্গে কথা বলে, আজকে আমারে দেখে এমন চিৎকার মেরে জাগাতেই বেহুশ হয়ে গেল।
ঘটনা কি?
ঘটনা মরিয়মের হুঁশ ফিরে আসছে।
মরিয়মের হুঁশ ফিরে আসছে। তাকায়া দিয়ে আব্দুল্লাহ পাশে বসে।
তাকায় দিয়ে আব্দুল্লাহ পাশে বসে।
আব্দুল্লাহ বলে, মরিয়ম আমারে দেখা তুমি এমন ভাবে চিৎকার দিয়া বেহুশ হয়ে গেল, ঘটনা কি?
আব্দুল্লাহ বলে, মরিয়ম আমারে দেখা তুমি এমন ভাবে চিৎকার দিয়া বেহুশ হয়ে গেল, ঘটনা।
মরিয়ম আবার তাকায় আরেকটা চিৎকার মেরে বলে, আব্দুল্লাহ রে, খানায় কাবার কসম করে বল, সত্যি করে বলবে আব্দুল্লাহ, তুই কি বিবাহ করছ রে আব্দুল্লাহ?
মরিয়ম আবার তাকায় আরেকটা চিৎকার মেরে বলে, আব্দুল্লাহ রে, খানায় কাবার কসম করে বল, সত্যি করে বলবে আব্দুল্লাহ, তুই কি বিবাহ করছ রে আব্দুল্লাহ?
সত্য করে বল।
সত্য করে বল।
আব্দুল্লাহ কয়, হ, আমি তো বিবাহ করছি।
আব্দুল্লাহ কয়, হ, আমি তো বিবাহ করছি।
বিবাহ করার পরে কি তোমার বিবির সঙ্গে তোমার তাকা হইছে?
বিবাহ করার পরে কি তোমার বিবির সঙ্গে তোমার টাকা হইছে?
বলে, হ, তাকছি।
বলে, হ, তাকছি।
আর সাথে সাথে মরিয়ম চিৎকার দিয়ে বেহুশ হয়, হুশ হয়, বেহুশ হয়, হুশ হয়, পাগল হয়ে গেছে।
আর সাথে সাথে মরিয়ম চিৎকার দিয়ে বেহুশ হয়, হুশ হয়, বেহুশ হয়, হুশ হয়, পাগল হয়ে গেছে।
চিৎকার দিয়ে বলে, আব্দুল্লাহ,
চিৎকার দিয়ে বলে,
আয় আব্দুল্লাহ, মক্কার মধ্যে সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের ধনী ঘরের মেয়ে হইলাম আমি।
আব্দুল্লাহ, মক্কার মধ্যে সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের ধনী ঘরের মেয়ে হইলাম আমি।
আব্দুল্লাহ রে, তোমার রূপ দেখে আমি পাগল হই নাই, তোমার রূপ দেখে আমি পাগল হই নাই আব্দুল্লাহ।
আব্দুল্লাহ রে, তোমার রূপ দেখে আমি পাগল হই নাই, তোমার রূপ দেখে আমি পাগল হই নাই আব্দুল্লাহ।
তোমারে কিছু কথা বলি শোনো।
তোমারে কিছু কথা বলি শোনো, যেদিন তোমার বাবা তোমার খানায় কাবার সামনে কুরবানি দিতেছিল, তরবারি তোমার গলায় লাগানোর কথা ছিল, তোমারে তোমার বাবা কাবার মালিকের নামে কুরবানি দেওয়ার কথা ছিল।
যেদিন তোমার বাবা তোমারে খানায় কাবার সামনে কুরবানি দিতেছিল, তরবারি তোমার গলায় লাগানোর কথা ছিল, তোমারে তোমার বাবা কাবার মালিকের নামে কুরবানি দেওয়ার কথা ছিল। সেদিন ৮০টা যুবতী কন্যা তরবারি লইয়া তোমার পক্ষে দাঁড়াইছিল।
সেদিন ৮০টা যুবতী কন্যা তরবারি লইয়া তোমার পক্ষে দাঁড়াইছিল।
সেই ৮০টা মেয়ের নেতৃত্ব আমি মরিয়ম দিছি।
সেই ৮০টা মেয়ের নেতৃত্ব আমি মরিয়ম দিছি।
সেদিন আমার নেতৃত্বে ৮০টা যুবতী কন্যা তোমার পক্ষে হইয়া দাঁড়াইছিল, এটা আমি করাইছি।
সেদিন আমার নেতৃত্বে ৮০টা যুবতী কন্যা তোমার পক্ষে হইয়া দাঁড়াইছিল, এটা আমি করাইছি।
আব্দুল্লাহ রে, তোমার মেয়েরা বাড়িতে ডিস্টার্ব করতো, এগুলা মেয়েরা ডিস্টার্ব করতো না, আমি করাইতাম।
আব্দুল্লাহ রে, তোমার মেয়েরা বাড়িতে ডিস্টার্ব করতো, এগুলা মেয়েরা ডিস্টার্ব করতো না, আমি করাইতাম।
কারণ তোমারে বিবাহ করার জন্য আমি কেন এত পাগল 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 হয়েছি জানো?
কারণ তোমার বিবাহ করার জন্য আমি কেন এত পাগল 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 হয়েছি জানো?
এ আব্দুল্লাহ, আমার বাবা হলো তাওরাতের একজন আলেম।
এ আমার বাবা তাওরাতের একজন আলেম,
আমার বাবা তাওরাত কিতাব রিসার্চ করে, তাই মাঝে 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 আমিও একটু তাওরাত পড়ি, তাওরাত রিসার্চ করার চেষ্টা করি।
তাওরাত কিতাব রিসার্চ করে। মাঝে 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 আমি একটু তাওরাত পড়ি, তাওরাত রিসার্চ করার চেষ্টা করি।
একদিন তাওরাত পড়তে গিয়া দেখি প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় একজন নবীর নাম লেখা, উনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
তাওরাত পড়তে গিয়ে দেখি প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় একজন নবীর নাম লেখা, হলেন সাল্লাল্লাহু।
এই মুহাম্মদ নাম দেখে প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় যখন আমি এই নামটা আমার নজরে পড়ল রে, আমি আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা এই নামটা কেন প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় তাওরাতের মধ্যে পাওয়া যায়?
মুহাম্মদ নাম দেখে প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় যখন আমি এই নামটা আমার নজরে পড়ল রে, আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা এই নামটা কেন প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় তাওরাতের মধ্যে পাওয়া যায়?
আমার বাবা আমারে বলল, মাগো, উনি আখিরি জামানার একজন পয়গম্বর, উনি অচিরেই আমাদের মধ্যে আসবে, অচিরেই আমাদের মধ্যে উনি আসবে।
আমার বাবা আমারে বলল, মাগো, উনি আখিরি জামানার একজন পয়গম্বর, উনি অচিরেই আমাদের মধ্যে আসবে, অচিরেই আমাদের মধ্যে উনি আসবে।
উনি আখিরি জামানার পয়গম্বর, সমস্ত নবী কুলের সম্রাট।
উনি আখিরি জামানার পয়গম্বর, সমস্ত নবী কুলের সম্রাট।
আল্লাহ যারে বানানোর কারণে পৃথিবীটারে সুন্দর করে সাজাইছে, সেই নবীর আগমন খুব নিকটবর্তী।
আল্লাহ যারে বানানোর কারণে পৃথিবীটারে সুন্দর করে সাজাইছে, সেই নবীর আগমন খুব নিকটবর্তী।
তারপরে আমি রিসার্চ করতে লাগলাম যে কিভাবে আসবে, আলামত গুলা কি।
তারপরে আমি রিসার্চ করতে লাগলাম যে কিভাবে আসবে, আলামত গুলা কি।
আমি আলামত গুলা রিসার্চ করতে করতে, অ্যানালাইজ করতে করতে আমি এক সময় পেয়ে গেলাম আমার আসল রহস্য, যার মাধ্যমে আসবে, যার মাধ্যমে এটা আসবে, ওই মুহাম্মদী নূর তার চেহারার মধ্যে বাসবে।
আমি আলামত গুলা রিসার্চ করতে করতে, অ্যানালাইজ করতে করতে আমি এক সময় পেয়ে গেলাম আমার আসল রহস্য, যার মাধ্যমে আসবে, যার মাধ্যমে এটা আসবে, ওই মুহাম্মদী নূর তার চেহারার মধ্যে বাসবে।
সুবহানাল্লাহ। আব্দুল্লাহ, আমি তোমার যেদিন থেকে দেখেছিলাম তোমার কপালের মধ্যে মুহাম্মদী নূর আমি পাইছিলাম।
আব্দুল্লাহ, আমি তোমার যেদিন থেকে দেখেছিলাম তোমার কপালের মধ্যে মুহাম্মদী নূর আমি পাইছিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা পাওয়ার পর থেকেই আমি বুঝতে পারছি তোমার মাধ্যমেই পৃথিবীর শ্রেষ্ঠ মা হবে।
এটা পাওয়ার পর থেকেই আমি বুঝতে পারছি তোমার মাধ্যমে পৃথিবীর শ্রেষ্ঠ মা হবে, যার পেটে মুহাম্মদ আসবে এই মহিলা হবে পৃথিবীর শ্রেষ্ঠ মা।
যার পেটে মোহাম্মদ আসবে এই মহিলা হবে পৃথিবীর শ্রেষ্ঠ মা। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া আব্দুল্লাহ রে, তোমার রূপের জন্য পাগল ছিলাম না, আমি মোহাম্মদের মা হইতে চাইছিলাম, পৃথিবীর শ্রেষ্ঠ মাটা আমি হইতে চাইছিলাম।
আব্দুল্লাহ রে, তোমার রূপের জন্য পাগল ছিলাম না, মুহাম্মদের মা হইতে চাইছিলাম, পৃথিবীর শ্রেষ্ঠ মাটা আমি হইতে চাইছিলাম।
কত স্বপ্ন আমার, কত সাধনা, বছরের পর বছর তোমারে নজরদারি করে রাখছি, তোমার উপরে কোনো মুসিবত পড়তে দেই নাই, সেখানেই আমার টিম কাজ করছে।
কত স্বপ্ন, কত সাধনা, বছরের পর বছর তোমারে নজরদারি করে রাখছি, তোমার উপরে কোনো মুসিবত করতে দেই নাই, সেখানেই আমার টিম কাজ করছে।
তোমারে পাওয়ার জন্য কত চেষ্টা আমি চালাইলাম, তোমার প্রেমে পাগল ছিলাম শুধু পৃথিবীর শ্রেষ্ঠ মা হওয়ার জন্য।
তোমারে পাওয়ার জন্য কত চেষ্টা আমি চালাইলাম, তোমার প্রেমে পাগল ছিলাম শুধু পৃথিবীর শ্রেষ্ঠ মা হওয়ার জন্য।
আমার পেটে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে আমার পেটে ধারণ করার জন্য আমি তোমার কাছে বিবাহ বসতে চাইছিলাম আব্দুল্লাহ, কিন্তু আমি দেখা বেহুশ হয়ে গেলাম, কারণ
আমার পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে আমার পেটে ধারণ করার জন্য আমি তোমার কাছে বিবাহ বসতে চাইছিলাম আব্দুল্লাহ, কিন্তু আমি দেখা বেহুশ হয়ে গেলাম, কারণ
তোমার চেহারার মধ্যে সেই নূর আমি আর দেখতে পাই না।
তোমার চেহারার মধ্যে সেই নূর আমি আর দেখতে পাই না।
কারণ এটা তখনই চলে যাবে যখন তুমি বিবাহ করবা, তোমার স্ত্রীর সঙ্গে তুমি রাত কাটাইবা।
কারণ এটা তখনই চলে যাবে যখন তুমি বিবাহ করবা, তোমার স্ত্রীর সঙ্গে তুমি রাত কাটাইবা।
তোমরা যখন স্বামী স্ত্রী একত্রিত হবা তখনই নূর চলে যাবে, ওই বিবি যার কাছে তুমি বিবাহ করছো তার গর্ভে চলে যাবে।
স্বামী স্ত্রী একত্রিত হবা তখনই নূর চলে যাবে, ওই বিবি যার কাছে তুমি বিবাহ করছো তার গর্ভে চলে যাবে।
আমি তাকায়া দেখি মুহাম্মদী নূর আমার কাছে আর বাসে না, আমি কনফার্ম তুমি বিবাহ করছো।
আমি তাকায়া দেখি মুহাম্মদ নূর আমার কাছে আর বাসে না, আমি কনফার্ম তুমি বিবাহ করছো।
আব্দুল্লাহ স্বীকার করলো, মরিয়ম আমি বিবাহ করছি।
আব্দুল্লাহ স্বীকার করলো, মরিয়ম আমি বিবাহ করছি।
মরিয়ম চিৎকার দেয়, আর্তনাদ করতে লাগলো, হায় আফসোস, হায় আফসোস, আমার কেন জন্ম হলো রে, আমি কত ব্যর্থ।
মরিয়ম চিৎকার দেয়, আর্তনাদ করতে, হায় আফসোস, হায় আফসোস, আমার কেন জন্ম হলো রে, কত ব্যর্থ।
এত আশায় এতদিন এতদিন আমি যার আশায় যার আকাঙ্ক্ষায় স্বপ্ন দেখছিলাম, কত স্বপ্ন দেখছি, কত আশা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মা হব, আজকে আমার চোখের সামনে আব্দুল্লাহ বিবাহ করে ফেলল।
এত আশায় এতদিন এতদিন আমি যার আশায় যার আকাঙ্ক্ষায় স্বপ্ন দেখছিলাম, কত স্বপ্ন দেখছি, কত আশা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মা হব, আজকে আমার চোখের সামনে আব্দুল্লাহ বিবাহ করে ফেলল।
আর চিৎকার দিয়া বলে, আব্দুল্লাহ আমিও ওয়াদা দিলাম রে, আমিও ওয়াদা দিলাম।
আর চিৎকার দিয়া বলে, আমিও ওয়াদা দিলাম রে, ওয়াদা দিলাম।
এ আব্দুল্লাহ শুন, এই পৃথিবীতে আমি যতদিন বেঁচে থাকব আর কোনোদিন আমি বিবাহ বসব না, কোন স্বামী আমি গ্রহণ করব না।
এ আব্দুল্লাহ শুন, এই পৃথিবীতে আমি যতদিন বেঁচে থাকব আর কোনোদিন আমি বিবাহ বসবো না, কোন স্বামী আমি গ্রহণ করব না, মুহাম্মদের মা হতে পারলাম না, আমার এই গর্ভে আর কোনো সন্তান আমি নিব না।
মুহাম্মদের মা হতে পারলাম না, আমার এই গর্ভে আর কোনো সন্তান আমি নিব না। সেদিন থেকে প্রতিজ্ঞা করল।
সেদিন থেকে প্রতিজ্ঞা করলো।
আর মরিয়ম চিৎকার দেয়, কান্দে।
আর মরিয়ম চিৎকার দেয়, কান্দে।
অন্যদিকে আব্দুল্লাহ আশ্চর্য হয়ে গেল, যেই মেয়েটা আমার দেখলে পাগল পাগল হয়ে আসত, খাইতে দিত, কথা বলতো, আজকে আমার দেখে আসে বেহুশ হয়ে গেল।
অন্যদিকে আব্দুল্লাহ আশ্চর্য হয়ে গেল, যেই মেয়েটা আমার দেখলে পাগল পাগল হয়ে আসত, খাইতে দিত, কথা বলতো, আজকে আমার দেখে আসে বেহুশ হয়ে গেল।
যুবক ভাইরা, অন্যদিকে আমেনার গর্ভে সেই মুহাম্মদের নূর চলে গেল।
যুবক ভাইরা, অন্যদিকে আমেনার গর্ভে সেই মুহাম্মদের নূর চলে গেল।
আম্মা জান আমেনা যেদিন ওনার গর্ভে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 মাস হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর বাবাকে দুনিয়া থেকে আল্লাহ বিদায় করে দিল।
আম্মা জান আমেনা যেদিন ওনার গর্ভে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 মাস হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর বাবাকে দুনিয়া থেকে আল্লাহ বিদায় করে দিল।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
বিদায় করে দিল।
বিদায় করে দিল।
স্বাভাবিকভাবে মৃত্যু হয় না।
স্বাভাবিকভাবে মৃত্যু হয় না।
কেমনে হয়েছে ঘটনাটা বলি।
কেমনে হয়েছে ঘটনাটা বলি।
আমেনার বাড়ি কোথায়?
আমেনার বাড়ি কোথায়?
শ্বশুর বাড়িতে গেছে বিবিরে লইয়া।
শ্বশুর বাড়িতে গেছে বিবিরে লইয়া।
10-6 মাস চলতেছে, বিবিরে লইয়া মদিনায় গেছে।
6 মাস চলতেছে, বিবিরে লইয়া মদিনায় গেছে।
রাস্তার মধ্যে আব্দুল্লাহ মারা গেল।
রাস্তার মধ্যে আব্দুল্লাহ মারা গেল।
সেখানে আব্দুল্লাহকে দাফন কাফন করা হলো, মাটি দিয়া দিল।
সেখানে আব্দুল্লাহকে দাফন কাফন করা হলো, মাটি দিয়া দিল।
আমেনা এখন স্বামী হারাইল।
আমেনা এখন স্বামী হারাইল।
আব্দুল মুত্তালিব নিজের সন্তান হারাইয়া পাগলের মতো হয়ে গেল।
আব্দুল মুত্তালিব নিজের সন্তান হারাইয়া পাগলের মতো হয়ে গেল।
আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, সন্তানের মুখটা দেখেও যেতে পারল না।
সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, সন্তানের মুখটা দেখেও যেতে পারল না।
যুবক চলে গেল আব্দুল্লাহ।
যুবক চলে গেল আব্দুল্লাহ।
এবার আমেনা একা ঘরের মধ্যে, তাকে কোথাও বাহির হয় না।
এবার আমেনা একা ঘরের মধ্যে, তাকে কোথাও বাহির হয় না।
চিন্তা করেন, পয়গম্বর দুনিয়াতে আসার কিছু মাস আগেই আব্দুল মুত্তালিব একদিন রাসূলের দাদি, মানে আব্দুল মুত্তালিবের বউ, রাসূলের দাদি জিজ্ঞাসা করল, আমার ছেলের বউ তো বিধবা, স্বামী নাই, আমার ছেলের বউয়ের স্বামী নাই, বিধবা, হামেলা অবস্থায় আছে, কিন্তু আমার কাছে মানুষ বিচার দেয়, আমার লজ্জা লাগে।
চিন্তা করেন, পয়গম্বর দুনিয়াতে আসার কিছু মাস আগেই আব্দুল মুত্তালিব একদিন রাসূলের দাদি, মানে আব্দুল মুত্তালিবের বউ, রাসূলের দাদি জিজ্ঞাসা করল, আমার ছেলের বউ তো বিধবা, স্বামী আমার ছেলের বউয়ের স্বামী নাই, বিধবা, হামেলা অবস্থায় আছে, কিন্তু আমার কাছে মানুষ বিচার দেয়, আমার লজ্জা লাগে।
আমার
আমার
ছেলের বউ যখন পানি আনতে কূপের কাছে যায়, অন্যান্য মানুষরা বলে, আমেনা কি এমন সেন্ট, কি এমন পারফিউম ব্যবহার করে, কি এমন আতর ব্যবহার করে, তার গ্রানে এলাকা যেন মোহিত হয়ে যায়।
ছেলের বউ যখন পানি আনতে কূপের কাছে যায়, অন্যান্য মানুষরা বলে, আমেনা কি এমন সেন্ট, কি এমন পারফিউম ব্যবহার করে, কি এমন আতর ব্যবহার করে, তার গ্রামে এলাকা যেন মোহিত হয়ে যায়।
এত সুগ্রাণ কোথার থেকে আসে?
এত সুঘ্রাণ কোথার থেকে আসে?
মানুষ বিভিন্ন কথা বলতে লাগলো, উনি তো বিধবা, এত গ্রান কোথার থেকে পায়, এত পারফিউম কোথায় পায়?
মানুষ বিভিন্ন কথা বলতে লাগলো, উনি তো বিধবা, এত ঘ্রাণ কোথার থেকে পায়, এত পারফিউম কোথায়?
আমেনার শাশুড়ি রাসূলের দাদি বললেন, মাগো, তোমার শ্বশুর হইল গিয়া মক্কার একজন সর্দার, তোমার শ্বশুরের কিন্তু মান সম্মান আছে, তোমার শ্বশুরে মানুষ ইজ্জত দেয়, এমন কাজ করো না যেন তোমার শ্বশুরের সম্মান নষ্ট না হয়।
আমেনা শাশুড়ি রাসূলের দাদি বললেন, মাগো, তোমার শ্বশুর হইল গিয়া মক্কার একজন সর্দার, শ্বশুরের কিন্তু মান সম্মান আছে, তোমার শ্বশুরে মানুষ ইজ্জত দেয়, এমন কাজ করো না যেন তোমার শ্বশুরের সম্মান নষ্ট না হয়।
আমেনা বলল, মা আমি কি করলাম?
আমেনা বলল, মা আমি কি করলাম?
বলে, মা তোমার শরীরে এত গ্রান, এত গ্রান, বিধবা নারীর শরীরে এত গ্রান দিলে তো মানুষ আকৃষ্ট হয়।
মা, তোমার শরীরে এত ঘ্রাণ, এত ঘ্রাণ, বিধবা নারীর শরীরে এত ঘ্রাণ দিলে তো মানুষ আকৃষ্ট হয়।
আমেনা বুঝতে পারলো, মা গো আমি আপনার কাছে বলার দরকার ছিল, বলি নাই, তাই তো সমস্যা হয়েছে।
আমরা বুঝতে পারলো না গো, আমি আপনার কাছে বলার দরকার ছিল, বলি নাই, তাই তো সমস্যা হয়েছে।
শাশুড়িকে হাতে ধরে নিয়ে গেল গোসলখানায়, নিয়ে বলল, গোসলখানায় যাচ্ছেন গ্রান পাননি?
শাশুড়িকে হাতে ধরে নিয়ে গেল গোসলখানায়, বলল, গোসলখানায় যাচ্ছেন ঘ্রাণ পাননি?
বলো, হ, গ্রানে তো মোহিত হয়ে গেছে সুগ্রানে।
বলো, হক ঘ্রাণে তো মোহিত হয়ে গেছে, সুঘ্রাণে।
মা আপনার দাঁড়ায় তাকে।
মা আপনি দাঁড়ায় থাকে।
আমেনা থুতু ফেলাইছে, থু থু থেকে মেশকাম্বরের গ্রান।
আমেনা থুতু ফেলাইছে, থু থু থেকে মেশকাম্বরের
ডাক দিয়ে বলল, মাগো আপনারা যা ভাবতেছেন বিষয়টা এমন না, আমি কোথায় পাবো সুগন্ধি, কোথায় পাবো, কে আমারে এনে দিবে, আমি কোথায় পাবো, আমার স্বামী নাই, কে আমারে এই সুগন্ধি দিবে, আমি দুনিয়ার কোনো সুগন্ধি ব্যবহার করি না, আমার যে সুগন্ধি বাহির হয় মা, এটা আমার পেট থেকে আসতেছে,
ডাক দিয়ে বলল, মাগো, আপনারা যা ভাবতেছেন বিষয়টা এমন না, আমি কোথায় পাবো সুগন্ধি, কোথায় পাবো, কে আমারে এনে দিবে, আমি কোথায় পাবো, আমার স্বামী নাই, কে আমারে এই সুগন্ধি দিবে, আমি দুনিয়ার কোন সুগন্ধি ব্যবহার করি না, আমার যে সুগন্ধি বাহির হয় মা, এটা আমার পেট থেকে আসতেছে,
এটা আমার পেট থেকে সুগন্ধি আসে গো, দুনিয়ার কোনো সুগন্ধি না।
এটা আমার পেট থেকে সুগন্ধি আসে গো, দুনিয়ার কোন সুগন্ধি না।
আমি তুতু ফালাইলে গ্রান বাহির হয়, রাস্তা দিয়া হাঁটলে গ্রান বাহির হয়, গোসলখানায় গোসল করলে গ্রান বাহির হয়।
তুতু ফালাইলে গ্রান বাহির হয়, রাস্তা দিয়ে হাঁটলে গ্রান বাহির হয়, গোসলখানায় গোসল করলে গ্রান বাহির হয়।
মা এটা আমার পেট থেকে আসে, এটা দুনিয়ার কোনো আতর না।
মা এটা আমার পেট থেকে আসে, এটা দুনিয়ার কোনো আতর না।
আমি না বুঝতে পারল পেটে যে সন্তান আছে সাধারণ নয় রে, দুনিয়ার আসার আগেই ঘ্রাণে মুখরিত হয়ে গেল।
না বুঝতে পারলো পেটে যে সন্তান আছে সাধারণ নয় রে, দুনিয়ার আসার আগে ঘ্রাণ মুখরিত হয়ে গেল।
আমার যুবক ভাইয়েরা, পয়গম্বর দুনিয়াতে আসার আগেই শুরু হয়ে গেল রহমত।
আমার যুবক ভাইয়েরা, পয়গম্বর দুনিয়াতে আসার আগে শুরু হয়ে গেল রহমত।
আমেনা বলেন, আমি পানি আনতে গেলে মানুষ বালতির মধ্যে রশি লাগাইয়া কূপ থেকে টাইনা টাইনা পানি তুলতে হয়, কিন্তু আমেনা যখন কূপের কাছে যায়, কূপের পানি উপরের দিকে চলে আসে।
আমেনা বলেন, আমি পানি আনতে গেলে মানুষ বালতির মধ্যে রশি লাগাইয়া কূপ থেকে টাইনা টাইনা পানি তুলতে হয়, কিন্তু আমেনা যখন কূপের কাছে যায়, কূপের পানি উপরের দিকে চলে আসে।
রশি দিয়া পানি আনতে হয় না, পানি নিচ থেকে অটোমেটিক উপরে উঠে যায়।
রশি দিয়া পানি আনতে হয় না, পানি নিচ থেকে অটোমেটিক উপরে উঠে যায়।
এটা আমার নবী আসার আগেই মুজিজা।
এটা আমার নবী আসার আগে মুজিজা।
এবার পয়গম্বর দুনিয়াতে আসলো।
এবার পয়গম্বর দুনিয়াতে আসলো।
যেদিন দুনিয়াতে আসবে, আম্মা জান আমেনা বলেন, পৃথিবীর যত মা আছে রে, কোনো মা বলতে পারবে না বাচ্চা পেটে নেওয়ার পরে তার কষ্ট হয় নাই।
যেদিন দুনিয়াতে আসবে, আম্মা জান আমেনা বলেন, পৃথিবীর যত মা আছে রে, কোনো মা বলতে পারবে না বাচ্চা পেটে নেওয়ার পরে তার কষ্ট হয় নাই।
পৃথিবীর এমন কোনো মা এই কথা বলতে পারবে না।
পৃথিবীর এমন কোনো মা কথা বলতে পারবে না।
প্রত্যেকটা মার কষ্ট হয়, কিন্তু একমাত্র আমেনা বলেন, আমার ছেলে পেটে আসার পরে আমার কোনো কষ্ট হয় নাই, আমি বুঝিও নাই, তারও ভাই নাই।
প্রত্যেকটা মার কষ্ট হয়, কিন্তু একমাত্র আমেনা বলেন, আমার ছেলে পেটে আসার পরে আমার কোনো কষ্ট হয় নাই, আমি বুঝিও নাই, তারও পাই নাই।
সুবহানাল্লাহ। যেই মাত্র দুনিয়া আসছে, সুঘ্রাণে যেন মুখরিত হয়ে গেছে।
যেই মাত্র দুনিয়া আসছে, সুঘ্রাণে যেন মুখরিত হয়ে গেছে।
যুবক ভাইয়েরা আমার, শুধু তাই নয়, কথা কই না, শুধু তাই না, আমেনা বলেন আমি তাকায়া দেখি গ্রানে ঘরটা যেন একেবারে মোহিত হয়ে গেছে।
যুবক ভাইয়েরা আমার, শুধু তাই নয়, কথা কই না, শুধু তাই না, আমেনা বলেন আমি তাকায়া দেখি গ্রামে ঘরটা যেন একেবারে মোহিত হয়ে গেছে।
শুধু এখানেই শেষ না, পৃথিবীতে আসার সময় মানুষ ব্লেড কেসি লইয়া বই থাকে, কেন জানেননি?
শুধু এখানেই শেষ না, পৃথিবীতে আসার সময় মানুষ ব্লেড গেছিল কেন জানেননি?
নার খাটত।
নার খাটত।
আম্মা জান আমেনা বলেন, আমি দেখি আমার ছেলের নারও খাড়া লাগে নাই, অটোমেটিক আল্লাহ যেন কুদরতি ডাক্তার দিয়া খাইটা দিছে।
আম্মা জান আমেনা বলেন, আমি দেখি আমার ছেলের নারও খাড়া লাগে নাই, অটোমেটিক আল্লাহ যেন কুদরতি ডাক্তার দিয়া
সুবহানাল্লাহ। মানুষ বৈশা তাকে পানি নিয়ে গোসল করাবে, ময়লা পরিষ্কার করবে, রক্ত পরিষ্কার করবে, কিন্তু আমেনা বলেন আমি দেখি আমার ছেলেরে যেন কে গোসল করাইয়া পাঠাইছে।
মানুষ বৈশা তাকে পানি নিয়ে গোসল করাবে, ময়লা পরিষ্কার করবে, রক্ত পরিষ্কার করবে, কিন্তু আমেনা বলেন আমি দেখি আমার ছেলেরে যেন কে গোসল করাইয়া পাঠাইছে।
পয়গম্বর ছিল রহমত, দুনিয়াতে আসার পরে গোটা পৃথিবীটা যেন আনন্দে লাফাইতেছিল, আসমান জমিন খুশি, সূর্য চন্দ্র খুশি, এই ফেরেশতা কুল খুশি।
পয়গম্বর ছিল রহমত, দুনিয়াতে আসার পরে পৃথিবীটা যেন আনন্দে লাফাইতেছিল, আসমান জমিন খুশি, সূর্য চন্দ্র খুশি, এই ফেরেশতা কুল খুশি।
আল্লাহ বলেন আমার বন্ধু আসার কারণে সমস্ত ফেরেশতাদেরকে আজকে আনন্দ করার জন্য আমি ছুটি দিয়া দিলাম।
আল্লাহ বলেন আমার বন্ধু আসার কারণে সমস্ত ফেরেশতাদেরকে আজকে আনন্দ করার জন্য ছুটি দিয়া দিলাম।
নবী আসার কারণে সবাই খুশি।
নবী আসার কারণে সবাই আজকে একদল মানুষ বলে আমাদের আলেমরা নাকি এই ব্যাপারে খুশি না।
আজকে একদল মানুষ বলে আমাদের আলেমরা নাকি এই ব্যাপারে খুশি না। হয় নবী আসছে কওমি আলেমরা খুশি না, না তুই খুশি?
হয় নবী আসছে কওমি আলেমরা খুশি না, তুই খুশি?
হ্যাঁ, হয় এরা খুশি না তো তুই খুশি নি?